সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন আজকে বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে এবং গোডাউনে। যারা পাইকারি নারকেল নিতে চান, সরাসরি আমাদের আড়ত থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই যে নারকেলটা ছিলছি, এটা কেট নারকেল, 500 গ্রাম ওয়েট হবে। যদি আপনারা চান শিলা গোটা সকল প্রকার নারকেল নেওয়ার জন্য, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা। আপনার কুরিয়ার সার্ভিস অথবা সরাসরি এসে থেকে শুনে আপনার আপনার মন মতন নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটা ছোট, একটা মাঝারি, একটা বড়। তিনটি ক্যাটাগরির কোন ক্যাটাগরির নারকেল কিনে ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। এসে দেখে শুনে আপনার মন মতন আপনি এখান থেকে নারকেল কিনে ব্যবসা করতে পারবেন। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা লং টাইম, সততা, কমিটমেন্ট মিলে আমরা ইনশাল্লাহ নারকেলের ব্যবসা করে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসে নিয়েও ব্যবসা করতে পারবেন। মিনিমাম 200 পিস নারকেল অর্ডার করতে পারেন, শিলা গোটা। আর পাইকারি রেট অবশ্যই জেনে নেবেন, এটা উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য আমি বলছি না। আপনারা অবশ্যই নারকেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠেরপুল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর।